দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন খবর খবর পেয়ে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদ্বী উপজেলার বৃহত্তম অরংখলা পশুর হাটে আজকে আপনাদের এই হাট থেকে খুবই রিজনেবল প্রাইজ এই হাটে গাভি বিক্রি হয় তো সেই গাভীগুলাই দেখাবো সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটু তথ্য দিব আর এই গাভীগুলো আজকে দেখাবো রাখি ডেইরি ফার্মের স্বপ্নধিকারই মোকামে চলে আসছি রাখি ডেইরি ফার্মের সত্তাহিক খুবই কোয়ালিটিফুল কিছু গাভী নিয়ে আসছে আজকে সেগুলোই দেখাবো সেগুলো জাতমান বয়স বিস্তারিত তুলে দিই তারাই তুলে ধরে তারা কথা বলে আমরা

ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো প্যান্ট সুন্দর গাবি নিয়ে আসছেন মাশাআল্লাহ এটা সম্পর্কে একটু বলবেন এটা হচ্ছে হলস্টন ফিজিয়ান হলস্টেন ফিজিয়ান বয়স কয় দাদ ভাই এটা দুই দাদ দুই দাদ সেকেন্ড টাইম ফার্স্ট টাইম বাচ্চা প্রথম বাচ্চা প্রথম বাচ্চাদের সাথে কি বাচ্চা ভাই সার বাচ্চা সাথে সার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা কিউট সার বাচ্চা পিছনে ওন আলপনা একটু দেখাবো ভাই দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন কেমন ভাই দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন 15 লিটার 15 হ্যাঁ গ্যারান্টি ভাই গ্যারান্টি ভাই আমার দর্শক বুঝে নেবে আসলে কিন্তু নাম কেমন

মার্শাল্লা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের দর্শক আঠারো উনিশ কেমন আশা করেন দুই বেলা দিয়ে বাইশ বাইশ আশা করতেছে মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীর সাথে বা কি বাচ্চা হয় এটা সাথে সার বাচ্চা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা গাভী মার্শাল্লাহ এটার দাম কেমন ভাই এটার দাম তো আছে দুই লাখ তিরিশ হাজার দুই লক্ষ তিরিশ দর দাম করে নিতে পারবে সুযোগ আছে হ্যাঁ মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী এটা সাইড করে পাশেটা দেখাই ভাই সিরিয়াল নাম্বার চার ভাই আর একটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি সাদা কালো প্যান্টের কি জাতের ভাই এটা ফিজিয়ান জাতের গাভী অনেক সাদনা আছে সাদনা একটু লরেনে

এটা কি জাতের বেশ দিন সময় আছে দর্শক দেখতে পাচ্ছেন বেশ দিন সময় আছে খুবই সুন্দর একটা গাভীর এটা দুধ কেমন আশা করেন ভাই আমি প্রথম তো মনে করতে এটা বারো তেরো আশা করছি বারো তেরো আশা করেন প্রথমে